Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল 9:30। আর আমার পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো, বৃহস্পতিবারে একটু সময় লাগে তো, তার জন্য একটু টাইম লেগে গেল আজকে। তা খুব বেশি টাইম হয়নি, 9:30 বাজে। আর আজকে ব্রেকফাস্টও একদম বানাইনি, ছেলেকে ব্রেড টোস্ট করে দিয়েছি, আর আমরা একটু ওই মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, এই হলো ব্যাপার। তাই এদিকে রান্নাঘরে চলে এসেছি, অ্যাঞ্জেলের মাংসটা আগে বসিয়ে দিয়েছি। আসল জোগাড় জানতে কিছু না বলে আগে অ্যাঞ্জেলেরটা বসিয়ে নিয়েছি। এখানে পাবদা মাছটা বরফটা ছাড়ানোর জন্য জলে চুবিয়ে রেখেছি। আর এই যে একটুখানি মাছের তেল ছিল, আর এদিকে একটু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। সব সবজি টবজি কেটে নিয়েছি, ওই মাছের তেলটা দিয়ে একটু ওই পাঁচমেশালি সবজি করব আজকে। তা এদিকে পেঁয়াজটাকে একটু কুচি করে নিই। আর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা একটু শুকনো টাইপের হয়ে গেছে, তার জন্য এই লঙ্কাটাই ওই সবজিটার মধ্যে একটু পেস্ট করে দেব। তা দেখো, কড়াইতে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, এই 2 চামচি মতন তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম, দেখো ছোটো সাইজে 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এই যে আদা রসুনের পেস্টটা আমার করাই থাকে বেশিরভাগ, তা এই আদা রসুনের পেস্ট এই যে এখানে 1 থেকে 1.5 চামচি মতন দিয়ে দিয়েছি। আর ওই যে কাঁচা লঙ্কাটা যে গুঁড়িয়ে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করেই করবো, যেহেতু ওই মাছের তেলটা দিয়ে করবো তো। আসলে এরকম কী বলো তো, এই সবজিটার মধ্যে পুঁই শাক দিলে খুব ভালো হতো। আমার এই পুঁই শাক দিয়ে যেমন বিয়েবাড়িতে দুপুরবেলা যে ছ্যাঁচড়াটা দেয়, যা লাবড়াটা দেয়, সেই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আসলে ওর বাবার এখন একটু পুঁই শাক খাওয়াটা বারণ আছে তো, তাই জন্য একটু সবজি দিয়ে করছি, পুঁই শাকটা আর দিলাম না। তা নুন দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিলাম, দিয়ে ওই মাছের তেলটাও দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না। এবার দেখো একটু নাড়াচাড়া করে সবজিটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা হতে কি বলো তো একটু কিন্তু টাইম লাগে, একটু গ্যাস কমিয়ে কমিয়ে করতে হয়, তা বেশ খানিকটা টাইম লাগে, প্রায় 1 ঘন্টা মতন সময় লাগে এই সবজিটা হতে। দেখো একদম কড়াই ভর্তি হয়ে গেছে, অল্প সবজি আগে দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নিলাম। আর দেখো একটু বৃষ্টি নেমেছে, যেন মনটা আনন্দে ভরে গেল। গরমে মানে মানুষ পাগল হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি দেখলে। প্রত্যেক দিনই জানো তো খালি মেঘ হয়, বৃষ্টি আর হয় না। তা আজকে একটু বৃষ্টি নামলো, খুব একটা বেশি বৃষ্টি হয়নি, যাই হোক এইটুকু নিয়ে আনন্দ পেয়ে গেলাম। তা এখানে ভাতটা আমার হয়ে গেল, ভাতটার মধ্যে একটু পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি।
তা দেখো ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব ভাতটাকে। এই যে একটা বাটি নিয়ে নিলাম, এই বাটিটা একদম উপর করে দিয়ে এই সসপ্যানটাকে এরমভাবে উপর করে এইভাবেই আমি ভাতের হাঁড়িটা কিন্তু উপর দিই, একদম খুব ভালোভাবেই মারটা ঝরে যায়। তা এখানে দেখো সবজিটা এবার এই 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 পাশের গ্যাসটাতে নিয়ে নিলাম। আর এই পাশে আমি এবার মাছের ঝোলটা বসানোর জন্য একটা কড়াই বসিয়ে দেবো। এটা কিন্তু আমার লোহার কড়াই, লোহার কড়াইতে বসিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা এর মধ্যে করে নেব। আর এই এদিকে ফোড়নটা দিই না কেন বলো তো, এই যে এখানে এই যে কৌটো কাঠিগুলো আছে তো, এদিকে ফোড়নটা যদি দিই না তাহলে একদম তেল ছিটে হয়ে যায়, তবুও হয় একটু কম হয়, তার জন্য ফোড়নের যেটুকু দেওয়ার দিয়ে তারপরে আমি এই গ্যাসে ট্রান্সফারটা করি। আর সবজিগুলো দেখো প্রায় সেদ্ধ কিন্তু অনেকটা হয়ে গেছে, জল কিন্তু আমি একটুও দিইনি, পুরোটাই সবজির জল ওটা। আর দেখো একটু ভাজা মশলা দিয়ে দিলাম লাস্টে। এর মধ্যে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা ভেজে যে মশলাটা আমি রেখে দিই রান্নাঘরে সেটাই দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলেই কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। ওদিকে এই যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই পাবদা মাছ যা ছেটে না গায়ে দিয়েই পালাবো, এটা দিয়েই একটা ঢাকনা চাপা দিয়েই আমি সামনের দিকে সরে যাই, মানে এত আওয়াজ হয় মনে হয় জানি গায়ে পুরো ফোসকা পড়ে যাবে। তাই ওই ঢাকা দিয়ে মাছ ভাজাটার পুরো দেখাতে পারিনি তোমাদের, এত গায়ে ছেটে মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে সবজিটা দেখো কতটা কমে গেছে, একদম উপর চুপুর কড়াই একটুখানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা বেরিয়ে গেছে। আর তেলটা একদমই কম ছিল, তবে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই। আর এখানে কিচ্ছু না, একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর একটু দই নিয়ে নিয়েছি, আর নুন হলুদটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু দিয়ে দিলাম। তা পুরো মশলাটা দিইনি, একটুখানি মশলা রেখে দিলাম। মাছটা কম তো, তাহলে মশলাটা বেশি হয়ে যেত। তা ঝোলটা একটু পাতলা পাতলা করেই করব, খুব বেশি করব না। আবার একটু নাড়াচাড়া দিয়ে ওই মশলাটা দিয়ে কিন্তু খুব বেশি না, একদম কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করেই মাছ ভাজাটা দিয়ে তারপরে একটু জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতন ঝোল যে যেমন রাখো দেবে। আমার ঝোলটা দেখতে পেলে একদম পাতলা। সবশেষে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা। মাছের ঝোলটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এখানে আবার কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। এই মানে লোহার কড়াইটাতেই করব। আজকে একটু এই চিকেনটা করব একটু অন্য টাইপের, একটু কারি পাতা দিয়ে একটু হায়দ্রাবাদি স্টাইলই এরকমভাবে একটু করব, একটু কারি চিকেন। মানে এটা আমি একদমই মন থেকেই করছি, যেমন যেমন যা মনে হয়েছে সেটাই করেছি। তা আমি বললাম হায়দ্রাবাদি চিকেন, আসলে হয়তো হায়দ্রাবাদি চিকেন না এটা। তাই আমি একটু কারি পাতা বা একটু তেঁতুলের পাল্প এসব দিয়ে করছি তো, তার জন্য আমি এরকমভাবে বললাম। তবে চিকেনটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। রেসিপিটা একটু ফলো করো, এইভাবে বানাতে পারো তোমরা। তা কারি পাতাটা আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিয়েছি। তা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ওই যে আবার আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। ছোটো চামচি 2 চামচি মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যে একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তবে আমি বেশি ঝাল দিইনি। তাই আমার ছেলে খুব একটা বেশি ঝাল খায় না, তো একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম একটুখানি হাফ চামচি মতন জিরে গুঁড়ো, কেননা চিকেনটা আমার একদমই কম। আর হাফ চামচি মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু আমি এখন দেবো না, যেহেতু চিকেনটার মধ্যে আমি নুন হলুদ মেখে রেখেছি তো, তাই জন্য নুনটা এর মধ্যে দিলাম না। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর কোনো মশলাই দেবো না। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে, আর ওই যে মাছের ঝোলের মশলাটা যে একটু বেঁচেছিল, ওটার মধ্যে তো একটু জিরের গুঁড়োই ছিল, আর ওর মধ্যে আরও একটু দই ফেটিয়ে দিয়ে আমি এই মশলাটাও দিয়ে দিলাম। টক দই একটু দিয়ে দিয়েছি। তা এটাও একটুখানি কষিয়ে তারপরে মাংসটাকেও দিয়ে দেবো এর মধ্যে। এবার দেখো একটু কষানো হয়ে গেছে। এবার এই যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা তো আমি শুধু একটু নুন হলুদ দিয়ে প্রায় 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছি, তার জন্য নুনটাকে এখন অ্যাড করলাম না। অনেকটাই নুন আগে আমি ম্যারিনেটের সময় দিয়েছি, ওই জন্য নুনটা এখন দিলাম না। যদি মনে হয় নুন লাগবে তাহলেই আমি দেবো নুনটা। একটু ঢাকা চাপা দিয়ে করতে হবে, একদমই এই চিকেনটায় জল দেবো না কিন্তু। তা একদমই কম আছে করে একটু কষা কষা টাইপের হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, একবার বানিয়ে দেখো এইভাবে চিকেনটা। সত্যি আমি আজকে প্রথমেই বানালাম এইভাবে। তাই এই যে দেখো আবার ঢাকনাটা তুলে নিয়ে বারবার করে ঢাকনা চাপা দিচ্ছি আর এরকমভাবে তুলে তুলে দেখছি কতটা কি হলো। অনেকটা কিন্তু চিকেনটা দেখো কষে এসছে। তো একটু তেলও ছাড়তে শুরু করেছে দেখো। এবার একটু নুন দিলাম, একটু দেখলাম একটু সামান্য নুন লাগবে। আর এখানে একটুখানি গুড় আমি গ্রেট করে রেখেছিলাম, গুড় একটু দিয়ে দিলাম, যেহেতু একটু টক দিচ্ছি তো তার জন্য একটু মিষ্টিটা দিলে ব্যালেন্স হয়। আর এটা দিয়ে দিলাম তেঁতুলের পাল্প একটু, তা একটু ওই জন্য একটু মিষ্টিটা দিলাম। তোমরা চাইলে গুড় না হলে একটু চিনিও দিতে পারো, তবে গুড়টাতেই বেশি স্বাদ হয়। আর দিয়ে দিলাম আরও একটু কারি পাতা দিয়ে চিকেনটা বেশ সেদ্ধ হয়ে এসছে। আর গন্ধটাও এত সুন্দর বেরিয়েছে না।
দেখো চিকেনটা কিন্তু আমার হয়ে এসছে, আর ঝোলটাকে ই করবো না, রান্না হয়ে গেল। সবশেষে একটু গরম মশলা দিয়েছিলাম। আর এদিকে দেখো এবার খাবার শুরু করব। এবার থালিটা সাজিয়ে নিই চলো। দিয়ে দিলাম প্রথমে ভাত, তারপরে দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম কাগজি লেবু। কাগজি লেবু দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে, ঠিক না? আর এখানে দিয়ে দিলাম দু টুকরো শসা, আর এক বাটি দিয়ে দিলাম দই, ওপরে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর একটু বিট নুন দিয়ে, আর ওই তরকারিটা বাটিতে করে দিলাম। আর এখানে এই যে পাবদা মাছের ঝোলটা, আর দিয়ে দিলাম চিকেনটা। আজকে এটাই রান্না করেছি। তাহলে কেমন লাগলো থালিটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পেঁপে সেদ্ধটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য পেঁপে সেদ্ধটাও অ্যাড করে দিলাম। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ প্লিজ বলছি একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে বা নতুন রেসিপি নিয়ে। আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।